আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পহেলা রমজান, সবাইকে রমজানুল মোবারক কিন্তু জানিয়ে লাইভটা শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডিনার সেটের কালেকশন। খুবই চমৎকার কিছু ডিনার সেট কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ লাইভ জুড়ে। আর আজকে লাইভে কিন্তু আমরা যুক্ত হয়ে গেছি এসএ শপ থেকে, আমাদের সাথে পরিচিত মুখ মিশু ভাই আছেন। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আশা করি আপনার মাধ্যমে দর্শকরা যারা দেখতেছে সবাইকে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, কারণ আজকে হচ্ছে প্রথম রমজান। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আজকে আমরা স্পেশাল একটা অফার দেখাবো, সেটা হচ্ছে 135 পিসের ডিনার সেট।
135 পিসের কিন্তু ডিনার সেট দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রিন্ট কিন্তু খুব চমৎকার।
ভাই প্রিন্ট কয়েকটা আছে, এই একটা কালার পাবেন আপনি, পাশাপাশি এই একটা কালার পাবেন।
ওকে, এই পাশে দেখেন আরো একটা কালার কিন্তু আছে, কতটা চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চোখে লাগার মতো।
হ্যাঁ, এটাও হবে 135 পিসের ভেতরে সেম কালার, মানে এই কালারটাও আপনি পেয়ে যাবেন, চাইলে এটাও নিতে পারবেন।
ওকে, হুম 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 ওকে,
আবার দেখেন এই কালারটাও কিন্তু হবে।
মানে অনেক অনেক কালার কিন্তু দর্শক আপনারা কিন্তু মিশু ভাইয়ের কাছে পাবেন।
জি
আপনারা জানেন ডিনার সেট বিক্রির মধ্যে কিন্তু খুব ভালো একটা অবস্থান কিন্তু মিশু ভাইয়ের আছে, সবার কাছে পরিচিত। ভাই বলতেছেন যে রমজানের প্রথম রমজান উপলক্ষে ধামাকা অফার চলবে, আসলেই চলবে?
জি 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 ইনশাল্লাহ আজকে অফার প্রাইস থাকবে। ভাই অতিরিক্ত বেশি কথা বলতে পারবো না আজকে, বেশি সময়ও নিতে পারবো না, কারণ রোজা রাখছি, এমনিতেই ক্লান্ত, বেশি কথা বলে সময় নষ্ট করব না।
ওকে,
অনেক রোজদাররা আমাদের বিট লাইভটা দেখতেছে, আমি খুব শর্টের মধ্যে শেষ করে দিব।
ওকে,
ঠিক আছে, আজকে 135 পিসের ডিনার সেট দেখাবো।
135 পিসের কিন্তু ডিনার সেট আজকে দর্শক।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা দিব কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট।
ওকে,
অনেকে অনলাইনে ভিডিও দেখেন, এই যে 150 পিসের ডিনার সেট মাত্র 2-3 হাজার টাকা। ভাই বোন যারা এই সমস্ত ভিডিও দেখে আপনারা টাকা অ্যাডভান্স করেন, তারা অবশ্যই প্রতারিত হন, কারণ এই ডিনার সেটের দাম তো আর 2-3 হাজার টাকা হতে পারে না।
হুম হুম না,
এরকম 6টা প্লেট কিনতে গেলেই কিন্তু 3000 টাকা লাগবে বা 2000 টাকা লাগবে।
ওকে,
ঠিক আছে, আপনারা অনলাইনে কেনাকাটার ক্ষেত্রে যদি একটু সাবধান থাকেন, আপনার টাকা কেউ কখনো মারতে পারবে না।
হুম ওকে
আপনি একটু সাবধান থাকলেই হবে। আর আমরা ডিনার সেটটা দিচ্ছি কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, মানে আপনার কাছ থেকে কোনো টাকা নিব না, মাল আপনি হাতে বুঝে পাবেন, তারপর আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।
ওকে দর্শক লাইভ, ওকে লাইভটা কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। আর বিশেষ করে আমার প্রবাসী ভাইরা যারা দেখছেন, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আমাদের লাইভগুলো আপনারা দেখেন, কেউ সৌদি আরব আছেন, কেউ ইরাক আছেন, কেউ ইরান আছেন, কেউ আমেরিকা আছেন, কেউ আফ্রিকা আছেন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লাইভটা দেখেন। অবশ্যই আপনারা যে প্রান্ত থেকে দেখেন না কেন দেশের নামটা কমেন্ট করবেন এবং 135 পিসের এই ডিনার সেটটার দাম কত হতে পারে আজকে দেখি একটু কমেন্ট করে জানান, দেখি একটু আপনাদের আইডিয়াটা কেমন হয়।
হ্যাঁ, একটু কমেন্ট করেন, আপনাদের আইডিয়ার সাথে একটু মিলায় দেখতে পারেন কেমন হতে পারে।
ওকে,
সো কথা না বাড়িয়ে আমরা যে ডিনার সেটটা দেখাবো সেটার আগে ম্যাটেরিয়ালটা আপনাদেরকে দেখাই।
শুরু করি। ওকে,
এটা হচ্ছে পিওর সিরামিকের প্রোডাক্ট।
হুম হুম হুম
ঠিক আছে, সিরামিকের প্রোডাক্ট হবে ভাই।
ওকে, আচ্ছা,
দেখেন একেবারে প্রোডাক্টের তলায় আকিজ টেবিলওয়্যার খোদাই করে লেখা আছে, বিএসটিআই অনুমোদিত এবং ডিশওয়াশারে এবং মাইক্রো ওভেন ইউজ করতে পারবেন।
ওকে
যারা খাবার গরম করতে চান এগুলোর মধ্যে দিয়ে আপনি খাবার গরম করতে পারবেন ওভেনে।
ওকে,
তারপরে আপনি গরম খাবার খেতে পারবেন, দাগ ভরবে না, ঝোল পড়বে না। এবং যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এই কালারের গ্যারান্টি থাকবে শত বছর ইনশাল্লাহ।
শত বছর।
মানে রমজান রোজা অবস্থায় বলতেছি, এই কালার কখনো উঠে না, ঠিক আছে।
ওকে, হুম হুম হুম,
কালারগুলো আমরা চাকু দিয়ে ঘষেছি, আমরা চামচ দিয়ে ঘষেছি, সোবা দিয়ে ঘষে আপনাদেরকে দেখিয়েছি, আমরা নিজেরা ব্যবহার করে দেখেছি, কালার আমরা কখনো উঠতে দেখি নেই।
মানে এই যে যেই কালারটা দর্শক আপনারা দেখছেন, এই কালারটা কিন্তু সেম কিন্তু এইরকমই কিন্তু থাকে।
হ্যাঁ জি ইনশাআল্লাহ।
দেখেন এটা গোল্ডেন কিন্তু শ্যাডো কিন্তু এখানে কিন্তু আছে।
একটা লতার মধ্যে একটা চকমক একটা ডিজাইন করা আছে দেখেন, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে ওকে, অনেকেই কমেন্ট করতেছেন, মুসলিম জাহান ভাইয়া আমাদেরকে দেখছেন নারায়ণগঞ্জ থেকে, সামিয়া চৌধুরী আপু আমাদের সাথে আছেন হচ্ছে নওগাঁ থেকে, খান হাসিব ভাই আছেন সাভার থেকে, হাফিজ মোহাম্মদ ভাই বলতেছেন 16,500 টাকা হতে পারে ডিনার সেটটার দাম, রবিউল ইসলাম ভাই বলতেছেন 18,500 টাকা হতে পারে। দেখি আপনাদের আইডিয়াটা কেমন হয়।
আচ্ছা, এখানে আমি প্রথমে যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে এটা আকিজ টেবিলওয়্যারের প্রোডাক্ট, এবং এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, ঠিক আছে।
ওকে, হুম, ওকে,
6টা বিরিয়ানির প্লেট থাকবে 135 পিসের মধ্যে 6টা বিরিয়ানির প্লেট।
6টা বিরিয়ানির প্লেট। ওকে,
আর এরপরে থাকবে 6টা ডাল ভাত খাওয়ার প্লেট। দেখেন একেবারে কবজি ডুবিয়ে আপনার সোনামণিরা ডাল ভাত খাবে, মুরব্বি থাকলে, বয়স্ক মুরব্বি বাবা মা থাকলে এটার মধ্যে কবজি ডুবিয়ে ডাল ভাত খেতে পারবে, ঠিক আছে।
হুম, ওকে ওকে, 6টা 6টা 12টা প্লেট।
6টা 6টা 12টা। এবং বিকালবেলা নাস্তা খাবেন, সেই নাস্তা খাওয়ার জন্য নাস্তার প্লেট থাকবে, হাফ প্লেট যেটাকে আমরা বলি, এরকম প্লেট থাকবে 6টা, ঠিক আছে।
ওকে ওকে, খুব চমৎকার।
দিয়ে দিলাম। সো 3 6 18টা কিন্তু শুধু প্লেটই থাকবে,
টোটাল কিন্তু 18টা প্লেট কিন্তু দর্শক ডিনার সেটের মধ্যে কিন্তু রয়েছে।
পেয়ে যাবেন।
ওকে,
তারপরে দেখেন ভাই, বিকালবেলা মেহমান অতিথি আপ্যায়নের জন্য চাটা কম্পালসারি দিতেই হয়,
এখন কিন্তু ইফতারের পরে কিন্তু আমরা একটু চা খাই।
বা ইফতারের পরেই মানুষ চা না খেয়ে পারে না, যাদের চা খাওয়ার অভ্যাস থাকে, কারণ সারাদিন তো আর চা খেতে পারে না, ইফতারের পরে চা খেতেই হবে।
হুম, ওকে, খুব চমৎকার। হুম,
এই চা খাওয়ার জন্য 6টা থাকবে চায়ের কাপ এবং 6টা থাকবে পিরিচ একই সাথে, ঠিক আছে।
ওকে, একই সাথে। ওকে, হুম হুম হুম, ওকে, আমরা দ্রুত দেখাবো যা যা থাকবে।
দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। তারপরে এই যে চা যে খাবো, টি সেটের কালেকশন লাগবে না।
ওয়াও, হুম, সম্পূর্ণ ইউনিক ডিজাইন।
দেখেন এই যে টিপট পাবেন এক পিস, একেবারে ঢাকনা সহ থাকবে একটা, ঠিক আছে, দিয়ে দিলাম।
ওকে, দিয়ে দিলেন।
এরপরে পাবেন হচ্ছে আপনি মিল্ক পট, এটার মধ্যে দিবেন মেহমানের সামনে দুধ, যার যতটুকু লাগবে দুধ দিয়ে চা বানিয়ে খাবে।
হুম হুম হুম, ওকে ওকে, মাসুম ভাই মালয়েশিয়া প্রবাসী আছেন, নাইমুল ইসলাম ভাই কাতার প্রবাসী আছেন, অনেকেই আছেন, একটু কমেন্টস করেন।
এরপর থাকবে একটা ভাই সুগার পট, ঢাকনা সহ এক পিস, সেটার মধ্যে দিবেন চিনি, ঠিক আছে।
হুম, ওকে ওকে, চিনি কিন্তু দেওয়ার জন্য
এই হচ্ছে টোটাল টি সেটের collection, tea pot, milk pot, sugar pot.
এই হচ্ছে কাপগুলা কিন্তু তো আপনাদের জন্য থাকবেই।
হ্যাঁ, তারপরে এই যে হচ্ছে আপনার গ্রেভি পট, এটা হচ্ছে অনেক সময় কোম্পানি এই গ্রেভি পটটা দেয়, অনেক সময় দেখেন এই যে এরকম সালাড ডিশ দেয়, আমি দেখাই দিই আপনাদেরকে।
ওকে, হুম হুম, ওকে, দেখেন মানে আপনি যেটা আপনার ভাগ্যে আছে সেটাই আপনার কাছে যাবে।
হ্যাঁ, কখনো সালাড ডিশ দেয়, আবার কখনো মগও দেয়, মগ, পানি খাওয়ার মগ।
হুম হুম হুম, ওকে
যখন যেটা কোম্পানি দিবে আমরা সেটাই আপনাকে দিব, ঠিক আছে।
ওকে,
কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরা তৈরি করি না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
সো একটা গ্রেভি পট থাকবে। এরপর থাকবে ডিনার সেটের জান প্রাণ শান, সেটা হচ্ছে কোরমা ডিশ, আকর্ষণ।
আকর্ষণ।
এই কোরমা ডিশটাও আপনি পেয়ে যাবেন, ঢাকনা সহ থাকবে এক পিস, দিলাম, ঠিক আছে, এটাও দিলাম ভাই।
ওকে, ঢাকনা সহ এক পিস কিন্তু পাবেন।
এরপরে ডিনার সেটে যে আমরা খাবার খাবো, রাইস ডিশ লাগবে।
ওকে,
রাইস ডিশ থাকবে ডিনার সেটের মধ্যে দুইটা, একটা হচ্ছে এরকম গোল শেপের, ঠিক আছে, এরকম গোল শেপের একটা রাইস ডিশ পাবেন, পাশাপাশি এরকম রাউন্ড শেপের একটা রাইস ডিশ পাবেন।
দুইটা গোল শেপের। ওকে ওকে, বাতেন খান ভাই দুবাই থেকে আমাদের লাইভটা দেখতেছেন, রবিউল ভাই আমাদের সাথে আছেন মালয়েশিয়া থেকে, রাবেয়া সুলতানা আছেন আমাদের সাথে বরিশাল থেকে, খান হাসিব ভাই আছেন আমাদের সাথে সাভার থেকে।
এই যে দেখিয়ে দিচ্ছি।
আজকে কিন্তু এই ডিনার সেটটার দাম কত হতে পারে এইটা নিয়ে কিন্তু আপনাদের সাথে কুইজ খেলতেছি, আইডিয়া করেন, দেখতে চাই আপনাদের আইডিয়া মিলে যায় কিনা।
জি জি, এটাও হবে একটা রাউন্ড শেপের রাইস ডিশ থাকবে, এটা দেখাইলাম।
ওকে,
সো দুইটা রাইস ডিশ থাকবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ডিনার সেটের মধ্যে কারি বাটি থাকবে হচ্ছে আপনার নয়টা কারি বাটি।
আচ্ছা, 9টা।
এই যে দেখেন সিরিয়ালে এরকম বড় কারি বাটি থাকবে তিনটা, ঠিক আছে।
ওকে,
10-12 জন মেহমান আসছে, একবারে এরকম টেবিলের মধ্যে বসায় দেন, এরকম কারিবাটির মধ্যে তরকারি দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে,
এরকম বড় কারিবাটি থাকবে তিনটা এই সাইজের, 1 2 3 দিলাম।
তিনটা, তিন,
আর এরকম সিরিয়াল কারিবাটি থাকবে এই সাইজের, যে ভাজি ভর্তা বিভিন্ন আইটেম দিতে পারেন।
ভাজি ভর্তা। ওকে,
এরকম সিরিয়াল কারিবাটি থাকবে আরো 6টা, দিয়ে দিলাম 1 2 3 4 5 6।
6,
এরপরে আসেন ভাই, স্যুপ খাবেন না? স্যুপ খাওয়ার জন্য স্যুপ বাটি থাকবে 6টা, স্যুপ খাওয়ার চামচ থাকবে 6টা, যেটাও সিরামিকের, এগুলো কিন্তু প্লাস্টিক বা মেলামাইন না।
ওকে ওকে, সিরামিকের একেবারে টন টন করতেছে।
জি, এরপর কি খাবেন ভাই?
ওকে, ফিরনি পায়েস,
ফিরনি পায়েস। ফিরনি পায়েস খাওয়ার জন্য এরকম থাকবে আপনার 6টা সুইট বাটি।
একেবারে দেখেন কাট করা ডিজাইন কিন্তু হবে, দেখেন খুব চমৎকার, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নজর কাড়া। এইরকম 6টা। ভাইয়া এটার সাথে চামচ থাকবে তো?
হ্যাঁ ভাই, চামচও থাকবে, আমি দেখাই দিচ্ছি।
ওকে,
তারপরে যে আইসক্রিম খাবেন না, আইসক্রিম খাওয়ার জন্য আমরা দিয়ে দিচ্ছি 6টা হচ্ছে আইসক্রিম বাটি, ফালুদা কাস্টার্ড খাওয়ার জন্য, দধি খাওয়ার জন্য
ওকে, সম্পূর্ণ পদ্ম ফুল স্টাইলের কিন্তু এটাও কিন্তু থাকবে সাথে, খুব চমৎকার।
6টা দিব।
6টা কিন্তু থাকবে।
এখন এই যে আইসক্রিম যে খাবো আমরা, আইসক্রিম খাওয়ার জন্য কি চামচ লাগবে না?
তা তো লাগবেই।
এই যে দেখেন এরকম 6টা দিব হচ্ছে টি চামচ, টি চামচ 6টা, ঠিক আছে।
টি চামচ থাকবে 6টা, দেখেন।
এবং ফল যে খাবো, ফল খাওয়ার জন্য এরকম কাঁটা চামচ দিব আমরা আরো 6টা, ফল বা মিষ্টি খাওয়ার জন্য।
এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
এটা হচ্ছে AYD ব্র্যান্ডের স্টেনলেস স্টিলের। অনেকে বলতে পারেন ভাই এই গোল্ডেন কালারের চামচগুলো রং উঠে যায়, আমরা যে চামচগুলো দিচ্ছি এগুলো হচ্ছে AYD ব্র্যান্ডের, কালার গ্যারান্টি আছে, ইনশাল্লাহ উঠবে না, ঠিক আছে।
ওকে ওকে, খুব চমৎকার। আচ্ছা, তার মানে আরো আছে।
দিয়ে দিলাম। হ্যাঁ আরো আছে ভাইয়া।
ওকে,
তারপরে এই যে খাবার যে খাবো, এই দেখেন পানির গ্লাস থাকবে এখান থেকে 6টা।
ওকে, 6টা কিন্তু পানির গ্লাস কিন্তু দর্শক আছে, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু একেবারে কোনা কাটা করা ডিজাইন।
ভাই প্রিমিয়াম কোয়ালিটির এই গ্লাসটা দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস থাকবে। আপনারা অন্য অন্য ডিনার সেটে এইরকম গ্লাস সচরাচর দেখেননি, ঠিক আছে।
ওকে, আচ্ছা, ওকে, কিন্তু ভাই রমজানে ইফতার করতে হলে তো জুস লাগবে।
6টা পানির গ্লাস দিলাম। হ্যাঁ জুসের গ্লাসও আছে। এই যে দেখেন লাচ্ছি খাওয়ার জন্য, দইয়ের শরবত খাওয়ার জন্য যে কোনো ধরনের শরবত খাওয়ার জন্য হোটেল শেপের জুস গ্লাস থাকবে এরকম আরো 6টা।
ওকে, শরবত খাওয়ার জন্য আপনার বাসায়।
হ্যাঁ, আপনার বাসায় চলে যাবে।
ওকে,
রমজানের সময় ইফতারি করবেন, একবার এক গ্লাস জুস খাবেন, মনটা ভরে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। ওকে, 6টা থাকবে জুসের গ্লাস।
এরকম 6টা দিব জুস গ্লাস। জি, 6টা জুসের গ্লাস পাইছেন।
ওকে, আচ্ছা,
তারপরে এই যে যারা একটু লবণ বেশি খায় তাদের জন্য এরকম একটা লবণদানি দিব, ঠিক আছে।
লবণ পছন্দ। ওকে ওকে
আর এই যে দেখেন টিস্যু বক্স দিয়ে দিব, এরকম টিস্যু স্ট্যান্ড থাকবে একটা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
খাবার দাবার শেষে এটার মধ্যে টিস্যু রেখে দিবেন, একটা একটা করে মেহমান নিয়ে খাবে।
ওকে। কিন্তু ভাই সার্ভিং এ করার জন্য চামচের কথা তো বলেন নাই।
আছে, সেগুলোও আছে। এই যে দেখেন সার্ভিং করার চামচগুলো দেখাচ্ছি।
ওকে, ও দেখেন গোল্ডেন কালারের মধ্যে কিন্তু
এই যে দেখেন গোল্ডেন কালার করা প্রিমিয়াম কোয়ালিটির। একটা দিব রাইসের চামচ, একটা দিব ঝাঁঝরি চামচ।
রাইসের চামচ, ঝাঁঝরি চামচ,
ওই যে অনেক সময় আমরা পিঠা পিঠা বানাই না, তেলের হ্যাঁ মাংস ঝোল ছাড়া উঠাইতে চাই বা তেলের পিঠা বানাইতে চাই, তখন এই চামচটা আপনি ইউজ করতে পারেন।
অথবা মাংস ঝোল ছাড়া উঠাই। হুম হুম, ওকে,
তারপরে দিবে একটা ডালের চামচ, হ্যাঁ ডাবু চামচ।
দেবো চামচ।
তারপরে দিবে একটা
লায়লা আক্তার প্রাইস কত ভাইয়া? প্রাইস কিন্তু বলে দিব, তবে আপনাদের সাথে কিন্তু আইডিয়া করার জন্য কুইজ দেওয়া হয়েছে। এখানে কত পিসের ডিনার সেট? 135 পিসের ডিনার সেট, এইটার দাম কত হতে পারে দেখি একটা আইডিয়া করেন।
135 পিস।
নীলা চৌধুরী বলতেছেন 10,500 টাকা হতে পারে। হ্যাঁ, রিমা সিদ্দিকা বলতেছেন 11,500 টাকা হতে পারে। শামসুন নাহার আপু 18,500 টাকা হতে পারে। রিয়াদ মোহাম্মদ 19,500 টাকা হতে পারে। খান হাসিব ভাই 28,000 টাকা হতে পারে। দেখি আপনাদের আইডিয়াটা কি। রমজান মাসের কিন্তু ধামাকা অফার শুরু হয়ে গেছে, অবশ্যই নিতে পারবেন।
জি, এরপরে থাকবে একটা চিমটা, রোস্ট খাওয়ার জন্য বা মিষ্টি জাতীয় আইটেমগুলো আপনি চিমটার মাধ্যমে সার্ভ করতে পারেন।
ওকে,
আর সর্বশেষ থাকবে একটা খুন্তি চামচ।
একটা খুন্তি চামচ।
জি, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা চামচ থাকবে।
ওকে, 6টা চামচ।
এবং এই চামচগুলো অর্গানাইজ ওয়েতে সাজানোর জন্য এই চামচ স্ট্যান্ডটাও পেয়ে যাবেন,
ওকে, এমডি মাসুম ভাই 8,500 টাকা হতে পারে ডিনার সেটের দাম।
ঠিক আছে।
নীলা চৌধুরী 11,500 টাকা হতে পারে। সামিয়া সুলতানা 28,000 টাকা হতে পারে। দেখেন লুকটা জাস্ট দেখেন, মনে হচ্ছে ফুলদানি।
জি ভাই, ফুলদানির মধ্যে এভাবে সাজায় রাখবেন, ঠিক আছে।
দেখেন সাজিয়ে রাখা যাবে, খুব চমৎকার একটা লুক কিন্তু আসবে, এটাও থাকবে সাথে।
জি জি বলেন
ওকে, কিন্তু ভাই এই যে ডাইনিং টেবিলের যেই জান প্রাণ, ওইটা তো দেখালেন না।
কোনটা?
ওই যে বড় একটা ডাইনিং টেবিলের কাটলারি সেট থাকে না?
আচ্ছা, সেটাও আছে ভাই।
ওকে,
এগুলো তো দিলাম আমরা মেহমান ইউজ করলে, কিন্তু রেগুলার ইউজ করার জন্য একটা 24 পিসের কাটলারি থাকবে। এটা হচ্ছে 24 পিসের সেই কাটলারি সেটটা, ঠিক আছে।
ও দেখেন, হুম ওকে,
এটা এক জায়গায় রেখে দিবেন, ঠিক আছে, ডাইনিং টেবিলে এক জায়গায় রেখে দিবেন, হারিয়ে যাবে না।
ওকে, চামচগুলা কিন্তু সেটিং করার জন্য একটা স্ট্যান্ড কিন্তু আছে।
জি, 3 রকমের চামচ আছে, 4 রকমের চামচ আছে।
ওকে, সেলিম ভাই 30,000 টাকা হতে পারে। মাসুম ভাই যশোর প্রবাসী, যশোর প্রবাসী মাসুম ভাই 10,000 টাকা হতে পারে। নাইমুল ভাই 28,000 টাকা হতে পারে। রিয়াজউদ্দিন ভাই 16,500 টাকা হতে পারে। এমডি শাহিন ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, 18,500 টাকা হতে পারে এই ডিনার সেটের দাম। কমেন্ট করতে থাকেন।
আচ্ছা, এই 24 পিসের একটা কাটলারি সেট থাকবে রেগুলার ইউজ করার জন্য। এটার মধ্যে 4 রকমের চামচ আছে, ছোট টি চামচ, বড় টি চামচ এবং কাঁটা চামচ থাকবে 6টা এবং ব্রেড নাইফ থাকবে 6টা।
ওকে, ওকে,
এই হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট।
আচ্ছা ভাই,
এই টোটাল মিলিয়ে হচ্ছে 135 পিসের কমপ্লিট ডিনার সেট।
এই হচ্ছে ৩৫ পিসের কিন্তু কমপ্লিট কিন্তু ডিনার সেট কিন্তু দেখালাম দর্শক আপনাদেরকে।
আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে যে হাঁসের সেট থাকবে এরকম 60টা।
আরো আছে ৭টা রাজ দরবারের হাঁস কিন্তু আপনার বাসা।
জি, একটা হাঁসের জি, জমিদার বাড়ির হাঁস থাকবে একটা, এবং হাঁসের স্ট্যান্ড থাকবে একটা, আর চামচ থাকবে হচ্ছে 6টা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই জিনিসগুলো থাকবে। এবং সাথে যখন আমরা আপনারা ইফতারি করবেন, ইফতারি করার জন্য কাটাকোটা করতে হয় বা অনেক সবজি কাটতে হয়, একটা চাকু দিয়ে দিব।
ওকে
এই টোটাল মিলিয়ে হচ্ছে 135 পিসের কমপ্লিট ডিনার সেটের প্যাকেজ।
ওকে, এই হচ্ছে টোটাল 135 পিসের কমপ্লিট কিন্তু প্যাকেজ। এইটা কিন্তু দাম দেখতে চাই আইডিয়া করে নাজমুল ভাই ৭,৫০০ টাকা হতে পারে, বাতেন খান ভাই ১৩,৫০০ টাকা হতে পারে, এমডি অপু ২৩,৫০০ টাকা হতে পারে। রিমা সিদ্দিকা আজকে কি গিফট আছে কিনা? অবশ্যই।
ভাই অর্ডার করে দিবেন, টাকা লাগবে না, মাল আগে হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
ওকে ওকে, এই হচ্ছে একটা ডিজাইন, এই পাশে আরো একটা ডিজাইন।
হ্যাঁ, এই হচ্ছে একটা ডিজাইন, 135 পিস। আবার এটাও চাইলে 135 পিস নিতে পারবেন, সেম ডিজাইন সেম আইটেম পাবেন।
ওকে, এইটা
চাইলে এটাও নিতে পারেন 135 পিস সেম ডিজাইন।
135 পিস, এইটা
চাইলে এটাও নিতে পারবেন 135 পিস সেম ডিজাইনের ভিতরে।
135 পিসের কিন্তু সেম ডিজাইন কিন্তু নিতে পারবেন।
আর 135 পিস যারা কিনবেন তাদের জন্য 24 পিস আমার তরফ থেকে গিফট আছে।
ওকে, এই হচ্ছে 24টা স্ট্যান্ড কিন্তু
এই যে 24টা ডিনার স্ট্যান্ড। ভাই এই যে দেখেন, আমরা ডিনার, আমি এই মাথার থেকে একটু এই মাথা পর্যন্ত একটু দেখান। এই যে আমরা যে ডিনার সেটগুলো সুন্দর করে সাজায় রাখছি, এভাবে তো আপনিও আপনার বাসায় সাজাবেন, তাই না?
দেখেন দোকানটা।
এই ডিনার সেটগুলো এভাবে সাজানোর জন্য এই 24 পিসের ডিনার স্ট্যান্ড গিফট আছে
ওকে, এই 24টা স্ট্যান্ড কিন্তু দর্শক গিফট কিন্তু পাবেন, বাহিরে কিন্তু থাকবে।
135 পিসের বাইরে। জি, এটা যদি যোগ করতাম কত হইতো?
ওকে, তাহলে তো 124 160-এর কাছাকাছি হয়ে যেত।
160 পিস হয়ে যেত। এটা আমরা গিফট দিলাম।
তো দর্শক প্রিন্টগুলো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। এই দেখেন এই পাশে কিন্তু একটা কাঠগোলাপ ডিজাইনের মধ্যে হবে, কালো এবং লালের মধ্যে। এইটাও কিন্তু খুব চমৎকার কিন্তু গোল্ডেনের মধ্যে কিন্তু শ্যাডো দিচ্ছে। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ডিজাইন হবে। এই পাশে দেখেন আরো একটা কিন্তু ডিজাইন কিন্তু হবে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন ফুল কিন্তু ডিজাইনটা দেখাই আপনাদেরকে। দেখেন মাথা নষ্ট করা, মানে চোখে লেগে থাকবে, দেখলে কিন্তু চোখ সরানো কিন্তু সম্ভব না। এইটা দেখেন আরো চমৎকার, মানে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু হবে, খুব চমৎকার প্রত্যেকটা মডেল কিন্তু নিতে পারবেন। তো দাম দরটায় চলে আসি।
ভাই দামটা বলে দিচ্ছি, তার আগে দুইটা কথা বলি। আপনারা কেনাকাটা করবেন, কেনাকাটা করার আগে পুরো ভিডিও অবশ্যই দেখবেন কি কি আমরা দিচ্ছি, আগে আপনি বুঝবেন, বোঝার পরে অর্ডারটা করবেন।
ওকে, ওকে,
এমন যেন না হয় আপনি অর্ডার দিলেন পরে মাল রিসিভ করলেন না, ঠিক আছে?
আচ্ছা,
আগে বুঝবেন যে কি কি দিচ্ছি আমরা, আগে বোঝার চেষ্টা করবেন, বুঝে তারপর আপনি অর্ডারটা করে দিবেন।
ওকে,
আর অর্ডার করার জন্য জাস্ট আপনার নাম, ঠিকানা, ডিটেল অ্যাড্রেস দিবেন।
আপনার বাসায় মাল চলে যাবে আপনার ঠিকানা অনুযায়ী। আমরা আগে কোনো অ্যাডভান্স নিব না, সম্পূর্ণ টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
আচ্ছা, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি চলে আসতে চান, আমার শপের অ্যাড্রেস হচ্ছে এটা, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, লেভেল 2, তৃতীয় তলা, 26-27 নম্বর দোকান। এটা ব্র্যাক ব্যাংক আছে, এই ব্র্যাক ব্যাংকের গলির শেষ মাথায়, ঠিক আছে?
ওকে
নিউ মার্কেট কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, সবাই এক নামে চিনে।
ওকে, তো প্রাইস থাকবে আজকে?
প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে একটা কথা বলি। অনেকে সিরামিকের আইটেম কিনতে ভয় পায়, চিন্তা করে যদি আমার বাসায় যাওয়ার আগে কোনো প্রোডাক্ট ভাঙা চোরা থাকে, সেক্ষেত্রে দায় দায়িত্ব কে নিবে?
এটা তো এটা একটা প্রশ্ন আসলে।
এটা কিন্তু দেখেন, আমরা সম্পূর্ণ দায় দায়িত্ব আমাদের নিজের।
ওকে
যদি আপনার হাতে পৌঁছানোর আগে কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা থাকে, সেটা আমরা নিজেরা নিজের খরচে নিজ দায়িত্বে 3 কার্য দিবসের মধ্যে আমি নিজেই চেঞ্জ করে দিব, আপনাকে কোনো টাকা দিতে হবে না।
ওকে, আজকে দাম থাকবে
দাম তো থাকবে একবারে ধামাকা অফার ভাই, ভনিতা করব না, একেবারে দামটা শুরুতেই বলে দিচ্ছি, দাম থাকবে মাত্র 15,200 টাকা।
কত রাখছেন? ওকে, 15,200 টাকায় কিন্তু 100।
সারা বাংলাদেশ ডেলিভারি আবার ফ্রি আছে ভাইজান।
ওকে, খুব চমৎকার,
135 পিসের ডিনার সেট কিনলে 24 পিস গিফট।
24 পিস কিন্তু গিফট পাবেন। এই হচ্ছে 135 পিস,
135 পিস 14,000, 15,200।
15,000, হ্যাঁ 200।
আচ্ছা, 15,200, 135 পিস।
ওকে,
এটাও 135 পিস 15,200।
এইটা
এটাও 135 পিস 15,200।
এইটা।
এটাও 135 পিস 15,200।
ওকে, তো দর্শক যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ডিনার সেট কিন্তু দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।